প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ইংরেজি শেখার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শেখাবো কিভাবে ইংরেজিতে বিভিন্ন সেন্টেন্স দিয়ে প্রশ্ন করা যায়। যেমন ইংরেজিতে একটি ওয়ার্ড আছে where, W H E R E, where. Where অর্থ কোথায়, হোয়ার অর্থ কোথায়। তাহলে আমরা যদি বলি তুমি কোথায়, তাহলে এটার ইংরেজি হবে Where are you? তুমি কোথায়, Where are you? এরপর হচ্ছে লিভ অর্থ বাস করা, তাহলে তুমি কোথায় বাস করো, Where do you live, where do you live? এরপর হচ্ছে Where are you going? Go অর্থ যাওয়া, গোয়িং অর্থ যাচ্ছে বা যাওয়া যাচ্ছ, তাহলে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন। When did you go yesterday? আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? ইয়েস্টারডে মানে গতকাল, তাহলে When did you go yesterday? আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? When did you go yesterday? আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? When did you go yesterday? আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? Where is your home? Where is your home? আপনার বাড়ি কোথায়? হোম অর্থ বাড়ি, হোম অর্থ বাড়ি। তাহলে আপনি কেমন আছেন? Where are you? আপনি কোথায় বাস করেন বা কোথায় থাকেন? Where do you live? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? গতকাল আপনি কোথায় গিয়েছিলেন? Where did you go yesterday? আপনার বাড়ি কোথায়? Where is your home? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।